যে আত্মীয় টাকা বেশি দাওয়াত তাকে দেওয়া হয় স্পেশাল দাওয়াত আর যতই কাছের রক্তের হোক না কেন যদি টাকা ওয়ালা না হয় দাওয়াতও তেমন ভালো করে পাই না মেহমানদারিও তেমন ভালো করে পাই না খাবার খেয়েছি কি খাই নাই সেইটাও জিজ্ঞেস করার কেউ থাকে না সম্পদ যদি একটু ভালো থাকে বারবার এসে জিজ্ঞেস করবে পায়েস খাবেন একটু চা খাবেন তো একটু চিনি কম দি আমার না একটু খান না একটু না একদম জিজ্ঞেস সে আশা নিয়ে বসে আমাকে করবে আচ্ছা খাই না জিজ্ঞেস তো একটু করুক মনটা বড় হবে যে আমার আত্মীয় আমাকে একটু জিজ্ঞেস করেছে এই আশাটাও আশায় মধ্যে থেকে যায় স্বপ্নটা স্বপ্নের মধ্যে থেকে যায় কল্পনাটা বাস্তবে রূপ আমরা এখন পাক্কা মুসলমান হতে পারি